আমাদের বাড়ির দিকে আসতে গেলে খুব একটা বড় মন্দির পার করে আসতে হয়, আর সেই মন্দিরটার নাম হচ্ছে মা বনবিবির মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের, ওটা হচ্ছে মা বনবিবির মন্দির। আর আমি আর আমার দাদা বাজার করে বাড়িতে আসলাম।
তো আমার এখন বাড়ি চলে এসেছি, রান্না করব, আমার দাদা জোগাড় করে দেবে।
তো এই বাজারটা আমার বাবা আমাদের জন্য করে রেখেছিল, আমরা গিয়ে শুধু নিয়ে চলে এসেছি। এখানে পেঁয়াজ আর আলু কিনে দিয়েছি, বাদবাকি জিনিস বাড়িতে ছিল।
তো আজকে আমাদের এই শোল মাছটা রান্না হবে, আমার বাবা পাঠিয়েছে, তো রান্না করবো, চলো।
আর বাড়ি আসতে আসতে প্রায় 11টার বেশি হয়ে গেছিল, তাই তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিচ্ছিলাম। আর আমাদের এখানে মোটর চলে, আর এটা পুরো কারেন্টের সিস্টেমে, কারেন্ট চলে গেলে আমাদের পুকুর থেকে জল তুলে রান্না করতে হয়।
তো এটা হচ্ছে আমাদের ম্যাগনেট গ্যাস, আপনা আপনি এটা পাক দেবো, জ্বলে যাবে। দেখো বন্ধুরা, এ ম্যাজিক।
আর এই গ্যাসটা আমার বাবা পেয়েছিল লটারিতে, 7000 টাকা দিয়েছিল, আর আমাদের এখানে 4 থেকে 5টা জিনিস দিয়েছিল। আর দেখো বন্ধুরা, মাছটা কাটা হয়ে গেছে, এখানে ভালো করে ধুচ্ছিলাম, যেহেতু এগুলো শোল মাছ বড্ড লেলা থাকে, মানে ল্যাল ল্যাল টাইপের করে, সেটাই বলছিলাম। আর কত সুন্দর করে মাছটা ধুয়ে নিয়েছি দেখো বন্ধুরা। যেহেতু সকাল সকাল উঠে বাবার কাছে গিয়েছি, তাই বাসন থালা ভালো করে মাজা হয়নি, তাই এসে ভালো করে আবার মাজছি। সকালে এক ফোঁটা সময় পাইনি, কারণ ভোর 5টার সময় বাবার কাছে চলে গেছি। বাবার নাকি অনেকটা পরিমাণে মাছ পড়েছে, তার জন্য দেখতে গিয়েছি। আর আমাদের তেমন একটা মাছ চিংড়ি কিনতে হয় না, কারণ আমার বাবার ওখানে মাছ পড়ে, তাই আমাদের হয়ে যায়। আর এই চুনো মাছগুলো আর পুঁটি মাছগুলো বাবা আবারও পাঠিয়েছে। আর এটা নিয়ে বাবা আজকে দুবার মাছ পাঠালো। আর আমি এখানে তরকারির জন্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম আর আলুগুলো কেটে নিচ্ছিলাম, আর দাদা এখানে পুঁটি মাছগুলো বেছে দিচ্ছিল। দেখো শোল মাছ অনেকে খায়, আবার অনেকে খায় না। আর আমার কথা কি বলবো, আমি তো সব রকমের জিনিস খাই, ওই জন্য করে ভগবান আমার শরীরে কোনো রোগ দেয়নি। আর যারা দেখবে এটা খায় না, ওটা খায় না, সেটা খায় না, তাদের শরীরে বেশি রোগ নাড়া হয়। ভগবানের দয়ায় আমার শরীর খারাপ খুবই কম হয়। আর আমি শরীর থেকে হোক আর ভিতর থেকে হোক খুবই স্ট্রং থাকি সবসময়। আর এমনিতে আমি আমার দুর্বলতা জায়গাটা কাউকে কোনোদিন দেখাই না। আর একবার যদি তুমি দেখিয়ে দাও, সেখানে তোমাকে বারবার আঘাত করা হবে। আর আমি তোমাদেরও সাজেস্ট করবো, কোনোদিন নিজেদের দুর্বলতা জায়গাটা কাউকে কোনোদিন দেখাবে না, কারণ তোমার ভালোটা সবাই চায় না, কেউ কেউ তোমার খারাপটাও চায়। যাই হোক বন্ধুরা, তোমরা আমার রান্নার দিকে ফোকাস করো, আমার কথার দিকে না। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলো, দিদি তোমার কথাবার্তাগুলো শুনতে খুব ভালো লাগে। দেখো সোশ্যাল মিডিয়াতে আমার ভয়েস শুনে হয়তো তোমাদের ভালো লাগতে পারে, কিন্তু বাস্তব জীবনে হয়তো তুমি আমার ভয়েস শুনে ভয়তে রাতে ঘুম আসবে না। যাই হোক, তোমরা আমাকে এত প্রশংসা করো আর তোমাদের কাছ থেকে আমি এত ভালোবাসা পাই, এটাই আমার কাছে অনেক। তারপর আমি এখানে আদা রসুনগুলো ভালো করে শিলেতে বেটে নিচ্ছি। আর আমরা সবসময় শিলেতে বাটি, শিলেতে বাটলে ভালো টেস্ট। বাটনা করতে করতে এদিকে মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি হয়তো পুড়িয়ে দিয়েছি, কিন্তু না, আমরা একটু কড়া কড়া খেতে একটু বেশি ভালোবাসি। আর এই চিংড়ি মাছগুলো ভালো করে তেলে ভেজে নেবো। আর এগুলো হচ্ছে দেশি চিংড়ি, আর চিংড়ি মাছগুলো খুবই টেস্ট। আর আমার মাছের থেকে এই চিংড়ি মাছগুলো খেতে বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর দেখো আমি রান্না বান্না খুব সাধারণভাবেই করি, যেমন তোমরা বাড়িতে রান্না বান্না করো তেমনই আমি করি। বেশি বেশি কিছু জিনিসপত্র বা বেশি কিছু মশলা আমি দিই না। আর আমি বেশিরভাগ রান্না বান্না ইউটিউব থেকে শিখেছি, আর কম রান্না আমি আমার মার কাছ থেকে শিখেছি। আর আমার মা 10 থেকে 12 বছর হয়ে গেছে, এখন অবধি আমার মা রান্না করে না, আর সবসময় রান্না আমিই করি। আর কি জানো বন্ধুরা, আমার না রান্না করতে খুবই ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের রান্না করতে ভালো লাগে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর এখানে শোল মাছের ঝোলটা করব, আলু আর চিচিঙ্গে দিয়ে। চিচিঙ্গে মাছের ঝোলে দিলে একদমই তরকারি ভালো হয় না, তারপরে আমি চেষ্টা করবো ভালো করে তরকারিটা করার। আর মাঝে মাঝে কড়াইটা উল্টে চলে আসে, এক হাত দিয়ে ভালো করে ধরলে কড়াটা আর উল্টে আসে না, যেহেতু গ্যাসের ঝিকটা নড়বড় করে ওই জন্য করে মাঝে মাঝে কড়াটা উল্টে চলে আসে। আর বন্ধুরা দেখো মাছ ভাজাটা কত লোভনীয় হয়েছে দেখতে। আর কি জানো বন্ধুরা, আমার মাছের ঝোলের থেকে মাছ ভাজা খেতে একটু বেশি ভালো লাগে। আর আমি এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমাদের বাড়ি ঝোল খেতে আমরা সবাই একটু বেশি ভালোবাসি। তোমরা ভেবো না যেটা এক কড়াই ঝোল একটু ক্যামেরাতে বেশি বড় বড় লাগছে। আর এখানে আমি রান্না করতে করতে একটু ঢং করছিলাম, আর তরকারিটা দেখে মনে হচ্ছে হলুদটা একটু বেশি হয়ে গেছে। তো এখানে মাছ ভাজা আর চিংড়ি ভাজাটা দুটো একসঙ্গে দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা শুধু দেখো তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে। আর রান্না করতে করতে এখানে প্রায় 2টো বেজে গেছিল। আর তোমরা শুধু দেখো তরকারি কালারটা দেখলেই যেন মনে হচ্ছে একটু খাই। এটা আমি নয়, এটা আমার দাদা বলছিল যে তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মনে হয় খুব সুন্দর হবে। আর তরকারিটা কেমন হয়েছে খেতে আমার মুখ থেকে না শুনে তোমরা আমার দাদার মুখ থেকেই শুনে নাও।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো আজকের মতন টাটা বন্ধুরা।